ইচ্ছারা আসেন, প্রমাণ করেন যে আমি এই, আমি এত বড় শিল্পী, আমি এইটা সেটা। ইচ্ছারা আসেন।
চিত্রনায়ক আমিন খান এবার শাকিব খানের ঈদের সিনেমা রিলিজ নিয়ে শাকিব খানকে একটা খোঁচা মারলেন। দেখেন ভাই ব্রাদার, আমিন খান কিন্তু শাকিব খানকে নিয়ে বেশ কিছুদিন আগেও অনেক সুন্দর সুন্দর কথা বলছে। শাকিব খান যে একটা প্যান ইন্ডিয়ান সিনেমা করতেছে এবং বলিউডে একটা কাজ করার সুযোগ করে নিতেছে, এই বিষয়টা নিয়ে তিনি অনেক গর্ব করতেন এবং তিনি বলেছেন এটা আসলে আমাদের ইন্ডাস্ট্রির সকলের একটা গর্বের বিষয় যে বাংলাদেশের একজন সুপারস্টার ওই দেশে গিয়ে ওই বাংলায় গিয়ে কাজ করতেছে। সেই আমিন খান এবার শাকিব খানকে নিয়ে, শাকিব খানের ঈদের সিনেমা রিলিজ নিয়ে তিনি একটা খোঁচা মেরে দিলেন। তিনি বলেছেন যে এরা আসলে ঈদ ছাড়া সিনেমা রিলিজ করতে পারে না, তাহলে কি তাদের নিজের কনফিডেন্স কম যে একটা সিনেমা যদি ঈদে রিলিজ না দেয় সেই সিনেমা ফ্লপ যাবে। এরকমভাবেই তিনি শাকিব খানকে ইঙ্গিত করে এই কথাটা বলছে। আমিন খানের এই কথা বলার কারণ কিন্তু একটাই, কারণ আমিন খান বেশ কিছুদিন ইন্ডাস্ট্রি থেকে অনেক দূরে ছিল, তিনি কিন্তু সিনেমা করেননি, তিনি তার বিজনেস নিয়ে ব্যস্ত ছিল। আবার তিনি ব্যাক করছেন সিনেমায়, যে কারণে তিনি আলোচনা আসার জন্য শাকিব খানকে নিয়ে একটু ইঙ্গিতপূর্ণভাবে একটা কথা বলেছেন। কারণ শাকিব খানকে খোঁচা না মেরে আলোচনায় তো আসা যায় না। এবং আমিন খান যে সিনেমাটা করতেছে সেই সিনেমার পরিচালক হচ্ছে প্রযোজক টাকলা ইকবাল, এবং আমরা সকলেই জানি প্রযোজক টাকলা ইকবালও কিন্তু শাকিব খানের ঈদের সিনেমা রিলিজ নিয়ে একটা কথা বলছিলেন, অনেক বাজে বাজে কথা বলছিলেন। সেই সূত্র ধরেই যেহেতু আমিন খান তিনি প্রযোজক ইকবালের সিনেমা করতেছে, তাই তার পক্ষই শাকিব খানকে একটা খোঁচা মেরে দিলেন। কিন্তু আমিন খান ভাইকে আমি বলতে চাই যে আপনাকে কিন্তু শাকিব খান অনেক সম্মান করে, সেই আপনি এবার শাকিব খানকে একটা খোঁচা মেরে দিলেন আলোচনা আসার জন্য। দেখেন, নেগেটিভ কথা বলে আলোচনায় থাকবেন ঠিকই, কিন্তু জনপ্রিয়তা পাবেন না। ভাই আমিন খানের এমন কথার পর শাকিব খানের ঈদের সিনেমা রিলিজ নিয়ে যে কথাটা তিনি বলেছেন, এই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে, তাকে নিয়ে আসলে কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।